হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। পশ্চিমবঙ্গের খুবই জনপ্রিয় একটি প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্প, আপনারা সবাই জানেন। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্পে অক্টোবর মাসের পেমেন্ট, মানে এই যে মাসটা চলছে এই মাসের পেমেন্ট দেওয়া নিয়ে একাধিক নতুন আপডেট দেওয়া হলো রাজ্য সরকারের তরফ থেকে। বন্ধুরা, আপনাদেরকে বলে রাখি, এই মাসেই কিন্তু পুজো রয়েছে, অর্থাৎ বাঙালির সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। তো এই দুর্গাপুজোর জন্য আম জনতার মুখে হাসি ফোটাতে নতুন উদ্যোগ সরকারের, নয়া নিয়ম চালু হলো এই অক্টোবর মাসে। অর্থাৎ বন্ধুরা, বিগত মাসগুলিতে যে নিয়মে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া হতো সেই নিয়মে কিন্তু পরিবর্তন আনা হয়েছে। অর্থাৎ বন্ধুরা, এই অক্টোবর মাস থেকে পেমেন্টে পরিবর্তন। আপনারা জানেন, লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা প্রত্যেক মাসে মাসে 1000 আর এসসি কাস্টের মধ্যে হলে 1200 টাকার আর্থিক সুবিধা কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে পান। তো এই লক্ষীর ভান্ডার প্রকল্প এবার অক্টোবর মাসের নিয়মটি চেঞ্জ হয়ে যাচ্ছে। অক্টোবর মাস থেকে দেওয়া হবে 1000 বা 1200 নয়, সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এর থেকেও বেশি। তো এর থেকেও বেশি বলতে গেলে কত বেশি আপনারা পাবেন? জেনারেল, ওবিসি বা এসসি যে কাস্টেরই আপনি মহিলা হয়ে থাকুক না কেন, অবশ্যই আজকের এই ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন, আপনাদের জন্য সুখবর রয়েছে। দুর্গা পুজো উপলক্ষে কী কী বোনাস আপডেট রয়েছে আপনাদের জন্য সেটিও আমি জানিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে বন্ধুরা, অক্টোবর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট আপনারা কবে থেকে পাবেন সেই ফাইনাল তারিখটিও কিন্তু আপনারা জানতে পারবেন। অর্থাৎ বন্ধুরা, এই তারিখ থেকেই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আপনাদের অক্টোবর মাসে দেওয়ার কাজ শুরু হবে। ইতিমধ্যে বহু সংখ্যক মহিলারা এমন রয়েছেন যারা নতুন করে লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করে জমা করেছেন। তো যারা নতুন আবেদনকারী রয়েছেন, নতুন আবেদনকারী মহিলাদের ক্ষেত্রে কি হবে, তারা কি এই অক্টোবর মাসে পেমেন্ট পাবেন, সে সমস্ত আপডেট নিয়ে এই ভিডিওটি। লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট কাদের কাদের বাড়তে চলেছে পুজো উপলক্ষের সঙ্গে কবে থেকে পাবেন, আর একটি সুখবর তো দিয়ে দিলাম কি আছে, তো জানিয়ে দেবো সেগুলো বিস্তারিত হবে। তার আগে বলে রাখি, একটি দুঃখ সংবাদ রয়েছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট কিছু কিছু মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে আর পাবেন না। তো অক্টোবর মাসে কারা কারা লক্ষীর ভান্ডার প্রকল্প পেমেন্ট আর পাবেন না সেটিও আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি সবাইকে বলবো সবার জন্য উপকৃত হবে, সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, সবার জন্য দরকার লাগবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিকে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। চলুন ভিডিওটি শুরু করা যাক, সে সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। লক্ষীর ভান্ডার প্রকল্পে আজ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করেছেন। আপনারা জানেন সবথেকে বড় প্রকল্প লক্ষীর ভান্ডার প্রকল্প পশ্চিমবঙ্গের এখন, মানে জনপ্রিয়তার দিক দিয়ে আমরা যদি বিচার করি তো লক্ষীর ভান্ডার প্রকল্পের অক্টোবর মাসের পেমেন্ট আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সম্ভব্য আজকে কত তারিখ, আজকে আপনারা জানেন আজকে 5ই অক্টোবর। তো আজকে বা কালকের মধ্যে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার কাজ শুরু করে দেবে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, আপনারা আজকে বা কালকের মধ্যেই কিন্তু পাবেন।
আর আজকে কালকে থেকে মধ্যে দেওয়ার কাজ শুরু হয়ে যাচ্ছে। এভাবে কিন্তু সারা মাসই পেমেন্ট দেওয়ার কাজ চলবে। কেউ আগে পাবে, কেউ পরে পাবে, এমনভাবে কিন্তু সবাইকে দেওয়া হবে। কেননা দেখুন, এত সংখ্যক মহিলাকে কিন্তু একবারে পেমেন্ট দেওয়া সম্ভব হবে না, তাই কেউ আগে পাবেন, কেউ পরে পাবেন, এমনভাবে কিন্তু সবাই পাবেন। আর ইতিমধ্যে যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা পাবেন সরাসরি 1000, আর এসসি এসটি কাস্টের মধ্যে আপনি যদি থাকেন তাহলে পাবেন 1200। তবে বিশেষ কিছু মহিলারা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বেশি পেমেন্ট নিতে পারবেন। যেমন ধরুন, যারা বিগত মাসের পেমেন্ট দিয়ে পাননি, বিগত মাসের 1-2 মাস যদি আপনার পেমেন্ট না ঢুকে থাকে, সেই সমস্ত মাসের পেমেন্টগুলোতে আপনি পাওয়ার জন্য যোগ্য ছিলেন, কিন্তু যাই হোক কোনো কারণবশত আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এসে পৌঁছায়নি, ফলে সেই সমস্ত মাসের বাকি বা বকেয়া মাসের পেমেন্টগুলো কিন্তু আপনাদের আবারও কিন্তু দিয়ে দেওয়া হবে এই অক্টোবর মাসে, ঠিক আছে? তাই যাদের ক্ষেত্রে এমন হচ্ছে তারা কিন্তু বেশি বা অতিরিক্ত পেমেন্ট পেতেই পারেন। আরও রয়েছে বন্ধুরা, এবার কারা কারা পেমেন্ট পাবেন না সেটি জানিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আপনাদেরকে বলি, লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়, অর্থাৎ হাতে নয়, দেওয়া হয় ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তাই দেখা যাচ্ছে বর্তমানে বহু সংখ্যক মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে। বিশেষ করে কিছু কিছু মহিলাদের দেখা গিয়েছে ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি আপডেট করা নাই বা মোবাইল নাম্বার এবং আধার কার্ড লিঙ্ক করা নাই, যার ফলে ব্যাঙ্ক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গিয়েছে বা জয়েন্ট অ্যাকাউন্ট দিয়েছেন। এই জাতীয় যদি সমস্যা আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের ব্যাংকে লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট নাও ঢুকতে পারে। আর বর্তমানে যাদের 60 বছর বয়স হয়ে গিয়েছে তারাও লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন না। এবং যে সকল মহিলারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন এবং প্রতি মাসে পেমেন্ট প্রতি মাসে মাসে পাচ্ছেন, কিন্তু আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য নন, তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা আর পাবেন না। আশা করি বন্ধুরা সমস্ত কথা বুঝতে পেরেছেন। সমস্ত আপডেটে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এই রিলেটেড যে কোনো প্রশ্ন আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। এইরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন। ধন্যবাদ।